Sahibzada Farhan, Jisan Alam, Yasir Ali Rabbi কিংবা শান্ত বা তামিম, সিলেটে সবাইকে নিয়ে যেন ছেলে খেলায় মাতলেন leg spinner Sandeep Lamichhane. Googly controller variation বল হাতে সন্দীপ লামিচানের সবচেয়ে বড় শক্তির জায়গা। লেগ স্পিনার গুগলি তার সবচেয়ে বড় অস্ত্র। ব্যাটারদের তার গুগলি বোঝা বড় দায়। প্রথম দিনের অনুশীলনে যেন সেটাই করে দেখালেন। তাকে সামলাতে হিমশিম অবস্থা রাজশাহীর সব নামি দামি ব্যাটারদের। লেগ স্পিনের সব তো আয়ত্তেই আছে লামিচানের, সেই সাথে বোলিংটা করেন মাথা দিয়ে বুদ্ধি খাটিয়ে, সেই সাথে ফ্লাইটের ডেলিভারি তো আছেই, যা দিয়ে ব্যাটারদের সহজেই ভড়কে দিতে পারেন। ধারাবাহিকভাবে সঠিক জায়গায় বল করতে পটু সন্দীপ লামিচানে। মিডল আর অফ স্ট্যাম্প লাইনে ইচ্ছে হলে টার্ন করিয়ে ব্যাটারদের খাবি খাওয়ান, চাপের মুখে নিতে পারেন উইকেটও। তাই তো নাজমুল শান্তর সবচেয়ে বড় বাজের ঘোড়াই নেপালি লেগ স্পিনার। নেপাল প্রিমিয়ার লিগে হয়েছেন টুর্নামেন্টের সেরা বোলার, বোলিং করেছেন মাত্র 4.91 ইকোনমিতে। IPL, Big Bash, CPL, PSL, BPL এমন কোনো ফ্রাঞ্চাইজি লিগ নাই নেপালের এই লেগ স্পিনার লামিচানে খেলেননি। এইদিকে ব্যাট হাতে ফরমেট তুঙ্গে রাজশাহীর পাকিস্তানি ব্যাটার সাহিবজাদা ফারহান। ট্রাইনেশন সিরিজে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন, রাজশাহীর জার্সিতেও ঝড় তুলতে রেডি হচ্ছেন। লামিচানের বিপক্ষে নড়বড়ে হলেও বাকিদের বিপক্ষে ঠিকই ঝড় তুলেছেন। রেগেমেগে লামিচানেকেও মেরেছেন বিশাল একটা ছয়। লামিচানের সাহিবজাদা ফারহানই তো রাজশাহীর সবচেয়ে বড় নাম। মাঠে কিংবা মাঠের বাইরে একজন ব্যাট হাতে ঝড় তুলবেন, আরেকজন বল হাতে মাঠ কাঁপাবেন। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে মোকাদ্দেস হোসেন, ডেইলি ক্রিকেট।
হ্যাঁ ভাই।
আচ্ছা।